হ্যালো ফ্রেন্ড, আমি সুকান্ত আর আপনারা দেখছেন gardening YouTube channel Ural Orchid. Ural Orchid আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আজকে আমরা আলোচনা করব একটি বাল্বোফাইলাম অর্কিডকে কি করে কাটিং করতে হয় এবং তারপরে কিভাবে প্রপার মাউন্ট করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আজ আমরা মূল ভিডিওতে চলে যাই। এটি একটি Bulbophyllum Orchid, অর্কিডের মধ্যে একটি অন্যতম প্রজাতি বলা যেতে পারে এবং আমার বর্তমানে এই অর্কিডটি সবথেকে পছন্দের Orchid. Orchid এপিফাইটিক এবং লিথোফাইটিক হয়। এই বাল্বোফাইলামটি হলো এপিফাইটিক Orchid, অর্থাৎ পরাশ্রয়ী, অন্য গাছের উপরে আশ্রয় নেয় এবং আশ্রয় করেই বেঁচে থাকে। তো শীত চলে গেছে, বসন্ত এসে গেছে, এই বসন্ততেই আমাকে মূল প্রপাগেশন করতে হবে। তো বসন্তের সময় আমাদের এটিকে কাটিং করতে হবে এবং নতুনভাবে মাউন্টিং করতে হবে। এই হলো Bulbophyllum Orchid, এটি হলো রাইজোম এবং এটি সিউডোবাল্ব। এই সিউডোবাল্বের ওপরেই একটি মাংসলযুক্ত পাতা থাকে এবং রুটগুলো সুতোর মতো বা তন্তুর মতো ঝুলতে থাকে। একটি সিউডোবাল্ব থেকে আরেকটি সিউডোবাল্বের দূরত্ব মোটামুটি এক ইঞ্চির মতো এবং এই যে অংশটি সরু তারের মতো, এটাকেই বলে রাইজোম। এটা সিউডোবাল্ব, তার উপরে একটি পাতা, আর এই সিউডোবাল্বের গোড়া থেকেই আমাদের ফুলগুলি ওপেন হয়। এটি ফুলের কুড়ি। আমরা যদি দেখি খুব পরিষ্কারভাবে, দেখুন সিউডোবাল্ব, সিউডো এবং এই সিউডোবাল্বের একদম গোড়া থেকে এই স্পাইকটি ওপেন হয়েছে এবং এখান থেকেই ফুলগুলি হবে। এই Bulbophyllum অর্কিডটি যখন আমাদের বা আপনার Orchid হাউসে ঝুলবে তখন অনেকটাই ঝাড়বাতির মতো দেখতে মনে হবে এবং ফুলগুলো এক একটি ঝাড়বাতির মনে হবে যেন আলো। খুব সুন্দর একটি ফুল Bulbophyllum Orchid. তো চলুন আজ আমরা Bulbophyllum Orchid প্রপাগেশনটা দেখে নিই, অর্থাৎ কিভাবে কাটিং করতে হবে এবং মাউন্টিং করতে হবে আজকে আমরা সেটি দেখব। এটি দিয়েই আমি বাল্বোফাইলামটিকে কাটিং করব, কিন্তু সর্বদাই মনে রাখবেন কাটিং করবেন যেটা দিয়ে বা যে ছুরি দিয়ে সেটিকে সর্বদাই জীবাণুমুক্ত করে নেবেন। জীবাণুমুক্ত করার জন্য আমি অ্যালকোহল স্প্রে করে এটিকে জীবাণুমুক্ত করে নিলাম এবং আমার হাতটিকেও জীবাণুমুক্ত করে নিলাম, কারণ এখান থেকেই আমাদের জন্ম নিতে পারে ভাইরাস ঘটিত রোগ অথবা ফাঙ্গাল ইনফেকশন, যার ফলে মৃত্যু হতে পারে। এই যে যে রাইজোম, এই রাইজোম এবং সিউডোবাল্ব আমাকে সর্বদাই মনে রাখতে হবে কমপক্ষে দুটো সিউডোবাল্বের পরে আমাকে কাটিং করতে হবে। অর্থাৎ আমি যদি দেখি তাহলে এই জায়গা থেকে, অর্থাৎ আমি দুটো সিউডোবাল্বের মধ্যবর্তী জায়গা থেকে আমি এটিকে কাটিং করে দেব। কিন্তু আমি আমার সুবিধার্থে বা আমার ভালোর জন্যই আমি তিনটি সিউডোবাল্ব রেখে তারপরে এটিকে কাটিং করব। অর্থাৎ আমি এই জায়গা থেকে এটিকে কাটিং করে নেব। আমি কাটিং করে নিলাম। দেখুন আমার তিনটে সিউডোবাল্ব এবং একটি সুন্দর রাইজোম নতুন সিউডোবাল্বের জন্য আবার এগিয়ে চলেছে। আমরা যদি খুব ভালো করে নজর রাখি, এই যে একটি চোখ আছে রাইজোমের মাঝে, এখান থেকেও আমার নতুন রাইজোম রান আপ করে এখান থেকেও আমার কিন্তু সিউডোবাল্ব তৈরি হতে পারে। ঠিক এই রকম সাইডে এখানেও একটি লোকানো আছে, আমরা যদি একটু সাবধানে এটা দেখি তাহলে এখানেও সেই পার্টটি আছে এবং আমাদের এখান থেকে নতুন রাইজোম রান করছে, এখান থেকেই আমাদের কুড়িগুলো হবে। এটি হলো সাফ ফাঙ্গিসাইড, অর্থাৎ অর্থাৎ কোনো রকম ফাঙ্গাল ইনফেকশানে যেন গাছটি ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমার এই যে কাটিং পার্ট, এই কাটিং পার্টে আমি সামান্য ফাঙ্গিসাইড দিয়ে দেব। একটু জল হালকা করে স্প্রে করে দেব। ঠিক কাটিং পার্টে এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দশ পনেরো মিনিট ওয়েট করার পরে আমাকে সেটিকে মাউন্ট করতে হবে। তাহলে আমরা এটিকে সেপারেট করে নিয়েছি, তিনটে সিউডোবাল্ব এখানে কাটিং করে নিলাম। তবে সর্বদাই মনে রাখবেন, যখন আপনি কোনো বাল্বোফাইলামকে প্রপাগেশন করবেন, অর্থাৎ কাটিংয়ের মাধ্যমে প্রপাগেশন করবেন, যেদিন কাটিং করবেন তার ঠিক চার পাঁচ দিন আগে থেকে জল দেওয়া বন্ধ করে দিয়ে দেবেন। অর্থাৎ এই যে যে সিউডো বাল্বগুলোকে একটু ড্রাই করে নেবেন, রাইজোমটা একটু ড্রাই হয়ে যাবে এবং এই ড্রাই হওয়ার ফলে কি হবে, যখন আমি এটিকে কাটিং করব তাহলে রসালো ভাগ থাকবে না, যেখান থেকে আমার ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমি এটিকে ড্রাই করে নেব এবং ড্রাই করে নিলে আরও একটি সুবিধা, যখন আমি এটিকে মাউন্ট করব, ঠিক প্রথম দিনই আমাকে জল দেওয়া যাবে না, দ্বিতীয় দিন আমাকে জল দেওয়া যাবে না, তৃতীয় দিন যখন আমি জল দেব, এর ব্যাপক পরিমাণে জলের চাহিদা রয়েছে। যখনই আমি জল দেব এটিকে জল নেয়ার জন্য এ ব্যস্ত হয়ে পড়বে এবং কিছুদিনের মধ্যেই দেখা যাবে নতুন রুট হতে শুরু করে দেবে। তাই আমি এটিকে সুন্দর করে কেটে নিলাম। তিনটি সিউডোবাল্ব এবং তিনটি সুন্দর লিপ, একটি নতুন সিউডোবাল্ব প্রাণ করছে। পাইন কাঠ হলো মাউন্টিংয়ের জন্য সেরা কাঠ, পুষ্টিগত গুণ আছে এই কাঠের, গ্রোথ খুব ভালো হয়। পাইন কাঠের সঙ্গে আমি ব্যবহার করব স্প্যাগনাম মস। স্প্যাগনাম মস দিয়ে আমি এটিকে মাউন্ট করব। তাহলে আমরা দেখে নিই কিভাবে মাউন্ট করতে হবে। আমাকে ফার্স্ট কি করতে হবে, আমি স্প্যাগনাম মস কেন ব্যবহার করব। আসলে Orchid উষ্ণ অঞ্চলীয় হলেও অর্কিডের পরিবেশ কিন্তু আর্দ্র হওয়ার দরকার। আর এই মস হলো আমাদের এমনই একটি বিষয় যেটি টেন টাইম অর্থাৎ দশ গুণ বেশি জল ধরে রাখতে পারে। একবার যদি আমি জল দিই তাহলে অনেকটা জল ধরে রাখবে এবং সেই জলটাই আমাদের বাষ্পীভূত হয়ে আমাদের পরিবেশটাকে অনেকটা আর্দ্র রাখতে সাহায্য করবে। তাই আমরা স্প্যাগনাম মস সর্বদাই ইউজ করার চেষ্টা করব। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, এই আমি এই সারফেসের ওপরে আমার এই অর্কিডটিকে মাউন্ট করব, কিন্তু আমরা কখনোই এইভাবে মাউন্ট করে দেব না। আমাকে কিভাবে মাউন্ট করতে হবে, আমাকে ফার্স্ট মাউন্ট করতে হবে এই সারফেসের ওপরে কিছুটা পরিমাণ, ঠিক এই রকম ভাবে। কাঠটি জুড়ে আমি স্প্যাগনাম মস দিয়ে দিয়েছি এবং কট সুতো দিয়ে সুন্দরভাবে এটার ওপরে একটি বিছানার মতো পেতে আমি বাইন্ডিং করে দিলাম। এটা করার সুবিধা হলো এই কাঠটি সবসময় একটু ভেজা ভেজা থাকবে এবং এখান থেকে খুব দ্রুত রুট জল সরবরাহ করতে পারবে। আমি এটার উপরে একটি চাদরের মতো বলা যায় স্প্যাগনাম মসকে সেট করে নিলাম। এরপরে কি কাজ হবে, আমার এই কাটিং যে পার্ট, সেই পার্টটিকে এর উপরে সেট করে দেব। এর সুবিধা কি কি আছে? এখানে Orchid সর্বদাই মনে রাখতে হবে এপিফাইটিক গ্রুপের গাছ, সেখানে যেমন বায়ু পাবে, জল পাবে এবং রুটে সানলাইটও পেতে হবে। আমরা যদি প্রথমে কাঠের ওপরে বসিয়ে তার উপরে স্প্যাগনাম মস চাপা দিয়ে দিতাম ঠিক এইভাবে, তাহলে আমাদের যে রুটগুলো আছে এয়ার বাইন্ডিং হয়ে যেত। এই এয়ার বাইন্ডিংয়ের ফলেই আমার গাছ কিন্তু মারা যেত। তাই কখনোই আমরা কিন্তু এই পার্টটা করব না। আমার অর্কিডের সর্বদাই কি করতে হবে, অ্যাকচুয়ালি আমরা যদি পরিবেশে দেখি, প্রাকৃতিক পরিবেশে দেখি, তাহলে প্রাকৃতিক পরিবেশে কখনোই কিন্তু রুটগুলোর ওপরে স্প্যাগনাম মস চাপা দেয়া থাকে না বা কোনো শ্যাওলা চাপা দেয়া থাকে না। যে গাছের ওপরে শ্যাওলা জন্মায় তার ওপরেই কিন্তু Orchid হয়। তাহলে আমাদের এটা গাছ, তার উপরে শ্যাওলা জন্মেছে, তার উপরে আমাদের Orchid গাছটি কিন্তু আছে। এবং এখান থেকে কি পাবে? রুট সানলাইট পাবে, ওয়াটার পাবে এবং এয়ার। খুব দ্রুত আপনার Orchid প্রপাগেশন হয়ে উঠবে। স্প্যাগনাম মসের ওপরে সুন্দর করে এটাকে বেঁধে দিতে হবে। তবে এই বাধাটা কিন্তু একটি কৌশলের ওপরে বাঁধতে হবে। আপনি সর্বদাই মনে রাখবেন, কোনো রকমভাবে সিউডোবাল্বের ওপর দিয়ে যেন সুতো না যায়। আমার প্রত্যেকটি দেখুন, যদি খুব ভালো করে কাছ থেকে দেখানো যায়,
রাই।
ওপর দিয়ে কিন্তু সুতো গেছে, কখনোই সিউডো বাল্বগুলোর ওপরে সুতো যায়নি। তাহলে এই কাজটিকে আমাকে করতে হবে। এই কাজটি আমি করে ফেললাম, বাধা কমপ্লিট, অর্থাৎ মাউন্টিং কমপ্লিট হয়ে গেল। Orchid হলো এমনই একটি গাছ, যখনই আমি কাটিং করব, সেপারেট করব, প্রপাগেশন করব, তার ট্যাগ কিন্তু আবশ্যক। কারণ এই Orchid কিছুদিন পরেই আর আমি এর গ্রুপ জানতে পারবো না, এর নাম জানতে পারবো না, হয়তো শুধু বলতে পারবো বাল্বোফাইলাম, কিন্তু বাল্বোফাইলামেরও যে বিভিন্ন টাইপ আছে আমার দ্বারা বলা সম্ভব নয়। কারণ যখন আমরা Orchid হবিস্টরা Orchid সংগ্রহ করি, যখন একশোর উপরে Orchid হয়ে যাবে, প্রত্যেকটি Orchid গাছে ট্যাগ থাকাটা বাধ্যতামূলক। আমি ঠিক এইরকমভাবেই একটি ট্যাগ করে নিয়েছি, তাতে নাম লিখে নিয়েছি এবং একটি তারের মাধ্যমে এটিকে পেঁচিয়ে দেব এবং ট্যাগটি পেছনের দিকে এইভাবে গুজে রাখবো, যাতে ট্যাগটি নষ্ট না হয়ে যায়, পেছনের দিকে জলের পরিমাণ কম থাকবে। এইভাবে আমার গাছটিকে এবার আমি Orchid সংগ্রহশালায় ঝুলিয়ে দেব। তাহলে আজ আমরা আজকে যে বিষয়টি আলোচনা করলাম ভীষণই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা Orchid মাউন্ট করার ক্ষেত্রে, বিশেষ করে Bulbophyllum মাউন্ট করার ক্ষেত্রে এই বিষয়গুলির উপরে নজর রাখুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আমাদের সমস্ত ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব দ্রুতই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।